হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা আধুনিক যন্ত্র আপনাদেরকে আমি দেখাবো, যে যন্ত্রের মাধ্যমে 10 জনের কাজ একজনে করতে পারে এবং নিড়ানিতেও ব্যবহার হয়। আপনারা দেখতেছেন যন্ত্রটা একজনে টানতেছে, এতে কোদাল দিয়ে মাটি কোপানো লাগে না। কাঁধের উপরে বা আলু খেতে লাইলে বা মরিচ খেতে এই যন্ত্রটা আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন দুই পাশে কপি গাছ এবং মরিচ গাছ আছে, মাঝখান দিয়া এই যন্ত্রটা ব্যবহার করা হচ্ছে এবং এক পাশ দিয়া মাটি করা হয় এবং এক পাশ দিয়ে কোদালের মতো পরিষ্কার করা হয়। এই কৃষক ভাইয়ের যন্ত্র থেকে আমি অনেকটা অভিজ্ঞতা পেলাম এবং দেখেন যন্ত্রটা কি সুন্দর। বিস্তারিত কৃষকের মুখ থেকে শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কি কাজ করতেছেন?
এটা আগে আমরা ওই ছোট কোদাল দিয়ে কোবাইতাম।
হ্যাঁ।
এখন এটা বানাই লিছি, এটা দিয়ে কাজ সংক্ষেপ হইতেছে। আগে অনেক সময় লাগতো, এখন সংক্ষেপ হইতেছে।
এখন সময় লাগে না, না?
না, এখন কম সময় লাগে।
যাক, কাজটা করে কি আপনার থেকে আগের থেকে ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আগে কোদাল দিয়ে কাজ করতে অনেক সময় লাগতো, ওই মাজায় ব্যথা পাইতেন, এখন হয়তো মনে হয় দাঁড়ায় দাঁড়ায় করতে পারেন।
খাড়াই খাড়াই করেন যা, মাজা ব্যথা হয় না।
যাক, এটা বানাইছেন কোথায় আপনি?
সংক্ষেপে কারণ
এই বুদ্ধিটা পাইলেন কই?
এটা বানাইছি হাতিমালি এক করবো ভাই।
ওইখানে ওয়ার্কশপ বানাইছেন নাকি?
হ্যাঁ, ওয়ার্কশপ বানাইছি।
ও, অনেক ভালো একটা বুদ্ধি। যাক, এমনি কাজ করে অনেক শান্তি লাগতেছে আপনার?
হ্যাঁ, শান্তি লাগতেছে, ভালো।
ও, এখানে আপনি এখানে কপি লাগাইছেন না?
যে কপি লাগাইছে, মরিচ লাগাইছে।
ও, এটা এখানে কতটুকু জমি?
এখানে এর জমি আছে 12-13 একর।
12-13 একর। যাক, মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
যদি কারো কোনো যন্ত্র প্রয়োজন হয়, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, হাতিমালি ফুল। ভাই, আপনি যে এই যন্ত্রটা বানাইছেন, এটা কি কি কাজে আপনি ব্যবহার করবেন, এটা কেন বানাইছেন, এটা কি? আমি তো এটা কখনো দেখি নাই, এই প্রথম আপনার দোকানে দেখলাম বা আপনি বানাইতেছেন তাও দেখলাম। কেন বানাইছেন, কি কারণে বানাইছেন, একটু জানান।
এটা বানাইছি মূলত, এটা দিয়ে হচ্ছে যে আলুর কান্দি করব। এই যে নাঙ্গল আছে তিনটা।
হ্যাঁ।
এক, দুই, তিন।
এই তিনটা নাঙ্গল আছে, আমি দেখতেছি।
নাঙ্গলের কান্দি।
এটা দিয়ে আলুর কান্দি কি?
কান্দি করব।
হ্যাঁ।
আর যে এই পাশে আছে, এই পাশে সেম, এটাতে বন চাষতে পারবো।
বন পরিষ্কার করার জন্য, হ্যাঁ, এটা বানাইছেন। এটা কি কোদাল? এটা কোদাল, এটা দিয়ে বন পরিষ্কার করবে। আর উপরে এগুলো দিয়ে আলু ক্ষেতগুলো কি? যে আলু ক্ষেতগুলো নিড়ে নেবে, নিড়েবে নাকি?
আলুর হাইট করবে আর এই যে আলুর উপরে।
হ্যাঁ।
এই যে এভাবে।
এভাবে বানাইছেন, আপনার বুদ্ধি থেকে বানাইছেন না আপনি কিভাবে বানাইছেন একটু যদি বলেন, আর আপনার কাছে যদি কেউ বানাইতে আসে তাহলে কিভাবে আসতে হবে তাও বলেন।
এটা বানাইছি আমি নিজের থেকেই বানাইছি। তো বানাইতে চাইলে, যদি কেউ বানাইতে চায় তাহলে যোগাযোগ করতে পারেন। সরবুত্তা হাতিমালি ফুলের গোড়া।
ভবানীগঞ্জ, সদর লক্ষ্মীপুর, ভবানীগঞ্জ, সরবুত্তা হাতিমালি ফুল।
সদর লক্ষ্মীপুর।
এখানে আসলে আপনি কৃষকের ভাইদের জন্য এই আলুর কান্দি বা পরিষ্কার করার জন্য এই যন্ত্রটা তৈরি করে দিবেন। আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।